আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। বিশ্বে নতুন একটা যুদ্ধের দামামা বেজে উঠেছে। অনেকেই এই খবরাখবর রাখেন, গণমাধ্যমে সংবাদ একের পর এক আসছে। ইরান এবং ইসরায়েল একে অপরের দিকে মিসাইল, ড্রোন এবং বিমান থেকে হামলা চালিয়েছে। বিশেষ করে ইসরায়েল ব্যাপকভাবে আকস্মিক হামলা চালানোর পর ইরানও পাল্টা জবাব দিতে শুরু করেছে এবং পরিস্থিতি সত্যিকার অর্থে অত্যন্ত নাজুক এবং এই যুদ্ধ নিয়ে বিশ্বব্যাপী উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে, কারণ এটা পুরো বিশ্বকে একেবারে প্রচণ্ডভাবে নাড়িয়ে দেবে। এবং বলা হচ্ছে যে অর্থনীতি, জ্বালানি সরবরাহ, নিরাপত্তা, মানবিক পরিস্থিতি সবই কিন্তু একটা বিপর্যয়কর পরিস্থিতির দিকে যাচ্ছে। যদি এই যুদ্ধ এখন পর্যন্ত যে অবস্থায় আছে তাতে এটা যে রূপ নিচ্ছে তাতে এটা তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দিতে পারে এমনও আশঙ্কা করছেন অনেকে। এখন এই যুদ্ধের কি পরিণতি হতে পারে, যে অবস্থায় আছে এটাও যদি চলমান থাকে, মানে একে অপরের দিকে যেভাবে তারা মিসাইল ছুড়ে মারছে, যেভাবে বিমান থেকে হামলা হচ্ছে, তাতে করে তার পরিণতি ভালো হবে না। আমরা জানি যে ইসরায়েলের পেছনে বিশ্বের পরাশক্তি যুক্তরাষ্ট্র সহ আরও অনেক পরাশক্তি আছে, ইরানের সঙ্গেও একটা অংশ আছে। সুতরাং এই যুদ্ধের প্রভাব হবে বহুমুখী, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিংবা সিরিয়া বা মধ্যপ্রাচ্যের অন্যান্য যে প্রক্সি যুদ্ধ যাই বলি না কেন, ওগুলোর যে প্রভাব তার থেকে এই যুদ্ধের প্রভাব হবে সর্বগ্রাসী এবং কেউই বাদ যাবেন না। কারণ কয়েকটি কারণ নিয়ে আজকে বিশেষভাবে কথা বলবো। এর মধ্যে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে জ্বালানি তেলের সরবরাহ। আমরা অনেকেই জানি যে জ্বালানি তেলের একটা বড় অংশই আছে মধ্যপ্রাচ্য থেকে এবং ইরান বিশ্বের জ্বালানি তেল এবং জ্বালানি সরবরাহ, শুধু তেল নয় তারা গ্যাসও রপ্তানি করে থাকে, তার একটা বড় ভান্ডার কিন্তু ইরানে। এবং ইতিমধ্যে এই হামলার দুদিনের মাথায় জ্বালানি তেলের দাম 12% বেড়ে গেছে। যখন আমি ভিডিও করছি তখন এই হচ্ছে বাস্তবতা, পুরো টালমাটাল পরিস্থিতি। অর্থাৎ Bangladesh এ যে জ্বালানি তেল আমরা 100 টাকার আশেপাশে কিনি সেটি কিন্তু 150 টাকা বা 200 টাকাও হয়ে যেতে পারে। এর প্রভাব শুধু অন্যান্য দেশেই পড়বে এমন নয়, Bangladesh এর মতো দেশও সাফার করবে। এবং জ্বালানি তেলের দাম বৃদ্ধি মানে শুধু জনজীবনের সাধারণ যে ভোগান্তির কথা বলছি সেগুলো নয়, প্রত্যেকটি ক্ষেত্রে শিল্পায়ন থেকে শুরু করে পরিবহন ব্যবস্থা সব জায়গায় এর একটা ভয়ঙ্কর প্রভাব পড়বে। ইরান ইসরায়েল এই যুদ্ধ যত তাড়াতাড়ি বন্ধ হবে ততই মানুষের জন্য মঙ্গল, Bangladesh এর জন্য মঙ্গল, বিশ্বের জন্য মঙ্গল। দর্শক, যেমনটি বলছিলাম যে তেলের দাম হু হু করে বাড়া শুরু করেছে, জ্বালানি তেলের দাম। মধ্যপ্রাচ্য হচ্ছে বিশ্ব তেল সরবরাহের হৃৎপিণ্ড এবং ইরান বিশ্বের অন্যতম বড় তেল রপ্তানিকারক এবং হরমুজ প্রণালীর মাধ্যমে বিশ্বের 1/5 জ্বালানি পরিবাহিত হয়। হরমুজ প্রণালী কিন্তু বন্ধ হয়ে যেতে পারে এই যুদ্ধের ফলে। তেল ও গ্যাস সরবরাহে বিশাল একটা বিঘ্ন ঘটবে। বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি $200 পৌঁছে যেতে পারে, যা 2008 সালের রেকর্ডকেও ছাড়িয়ে যাবে এমনটি অনেকে মনে করছেন। বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি, জ্বালানি সংকট, উৎপাদন খরচ অনেক বেড়ে যাবে এবং দরিদ্র দেশগুলোতে চরম বিপর্যয় নেমে আসবে, বিশেষ করে Bangladesh এর মতো দেশগুলো। এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। সুতরাং Bangladesh এ যারা মনে করেন যে এই যুদ্ধে আলটিমেটলি কারোই লাভ হবে না, Bangladesh প্রচণ্ড রকমের সাফার করবে। এই যুদ্ধের ফলে প্রথম যে সংকট দেখা হবে বা প্রথম যে বিপর্যয় নেমে আসবে সেটা হচ্ছে জ্বালানি তেলের বাজারে, এবং এই জ্বালানি তেলের বাজারে যখন অস্থিরতা হবে তার প্রভাব হবে বহুমুখী। সেই সঙ্গে israel ও ইরানে ব্যাপক প্রাণহানি ও পরিকাঠামো ধ্বংস হবে, এবং এই পরিকাঠামো এত বেশি ধ্বংস হবে, ইতিমধ্যে ইরানের কিন্তু বহু স্থাপনা ধ্বংস হয়ে গেছে। শুধু যে পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে israel এমন না, অনেক জায়গায় তারা হামলা চালিয়েছে। iran যে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলের আবাসিক এলাকা সহ বিভিন্ন স্থাপনায়, তাতেও অনেক হতাহত হয়েছেন। ইসরায়েলের হামলায় 78 জন নিহতের খবর জানা যাচ্ছে, ইরানের হামলায় 3 জন নিহত এবং অনেক শতাধিক আহতের খবর জানা যাচ্ছে। সুতরাং israel আধুনিক ও প্রযুক্তি নির্ভর যে সেনাবাহিনী ব্যবহার করে ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে টার্গেট করেছে, এবং iran পাল্টা হিজবুল্লাহ, হামাস ও নিজস্ব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের শহরগুলোতে আঘাত হানতে পারে এবং আঘাত হানা শুরু করেছে তারা। এই আঘাতে হাজার হাজার মানুষ কিন্তু মারা যাবে এবং মানবিক বিপর্যয়ের সৃষ্টি হবে। হাসপাতাল, বিমানবন্দর, বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস হওয়া শুরু হয়েছে ইতিমধ্যে। ইরানের বিমানবন্দরে ইতিমধ্যে হামলা বা আগুনের খবর পাওয়া যাচ্ছে। নাগরিকদের মধ্যে ব্যাপক আতঙ্ক। ইসরায়েলের অনেক মানুষ কিন্তু বাংকারে চলে গেছেন এবং শোনা যায় যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনিও বাংকারে চলে গেছেন নিরাপত্তার জন্য, এবং সেখানে যে ছবি বা ভিডিও আসছে তাতে দেখা যায় যে মানুষজন নিরাপত্তার জন্য ছুটছে, অনেকে খাদ্য মজুত করছেন। তিন হচ্ছে যে আঞ্চলিক যুদ্ধ এটা বাঁধিয়ে দেবে, অর্থাৎ ইরানের সঙ্গে কিন্তু তার প্রতিবেশী দেশগুলোর অনেকদিন ধরেই বৈরী সম্পর্ক ছিল, বিশেষ করে সৌদি আরবের এখন মোটামুটি ভালো সম্পর্ক, সেটা আবার নেতিবাচক দিকে যায় কিনা, এটা কি সৌদি আরব ইরানের পক্ষ নেয় সেটাও দেখার বিষয়। আঞ্চলিক যুদ্ধ কিন্তু তীব্র আকার ধারণ নেবে এবং ইরানের মিত্ররা, বিশেষ করে হিজবুল্লাহ, হুতি বিদ্রোহী, সিরিয়া ও ইরাকের শিয়া মিলিশিয়া একযোগে israel ও মার্কিন ঘাঁটিগুলোতে হামলা করতে পারে, যুক্তরাষ্ট্র হামলায় জড়িয়ে যেতে পারে। সুতরাং আঞ্চলিক যুদ্ধে একটা বড় ঝুঁকি রয়েছে। লেবানন, সিরিয়া, ইরাক, ইয়েমেন সব জায়গায় যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতও টার্গেট হতে পারে। মধ্যপ্রাচ্যে পুরোপুরি যুদ্ধবিধ্বস্ত অঞ্চল হয়ে উঠতে পারে এবং এই মধ্যপ্রাচ্যের শুধু iran তেল রপ্তানি করে তা না, অন্যান্য দেশগুলো কিন্তু ব্যাপকভাবে তারাই মূলত তেল রপ্তানির একটা বড় অংশ তারা নিয়ন্ত্রণ করে। সুতরাং বিশ্বের জ্বালানি সংকট তীব্র আকার ধারণ করবে, যেটা আমি বললাম। 4 নম্বর হচ্ছে যুক্তরাষ্ট্র অন্যান্য পরাশক্তির হস্তক্ষেপ, এবং তারাও কিন্তু যুদ্ধে জড়িয়ে পড়তে পারে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের কিন্তু সম্ভাবনাও আছে। israel যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র আমরা জানি, সুতরাং যুক্তরাষ্ট্র এই ইসরায়েলকে অস্ত্রসহ বিভিন্ন ধরনের লজিস্টিক সাপোর্ট তারা দিয়ে থাকে। যুদ্ধ বিস্তৃত হলে মার্কিন সেনা সরাসরি iran আক্রমণ করে বসতে পারে। রাশিয়া ও চীন কূটনৈতিকভাবে ইরানকে সমর্থন দেয়, ফলে বিশ্ব আবার দুই মেরুতে বিভক্ত হয়ে যেতে পারে, একটা ইরানকে ঘিরে আর একটা হচ্ছে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলকে ঘিরে। এবং যেটা হয়েছে বিশ্বযুদ্ধের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেরকম দুটো পক্ষ, মিত্র এবং অক্ষশক্তির যুদ্ধ হয়ে ব্যাপক ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়েছিল, সেরকমটি হতে পারে। সারা বিশ্ব একটা যুদ্ধের ময়দানে পরিণত হয়ে যেতে পারে। আরেকটি আতঙ্কের বিষয় হলো 5 নম্বরে, যেটা আমি বলবো যে পরমাণু যুদ্ধের সংখ্যা কিন্তু বাড়ছেই। পরমাণু যুদ্ধ, এবং বলা হচ্ছে যে iran পরমাণু অস্ত্র তৈরির খুব কাছাকাছি, এটা অনেকদিন ধরে এই কথা প্রচলিত আছে। এবং iran যদিও এখন আনুষ্ঠানিক স্বীকার করেনি যে তারা পরমাণু অস্ত্র বানানোর ক্ষেত্রে কতটুকু এগিয়েছে, তবে পরিস্থিতি তারা শেষ পর্যন্ত যেদিকে যাচ্ছে তাতে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করতে পারে শেষ মুহূর্তে। এবং israel নিজে পরমাণু অস্ত্রধারী দেশ, এটা হচ্ছে আরেকটা বাস্তবতা। সুতরাং তারাও পরমাণু হামলা চালিয়ে বসতে পারে ইরানের এই পাল্টা পরমাণু হামলার শঙ্কায়।
যদি দেখা যায় যে ইরানকে আটকাতে যদি প্রিএমটিভ পরমাণু স্ট্রাইকও ব্যবহার করে israel, তাহলেও সেটাও কিন্তু বড় ধরনের আশঙ্কা করছেন বিপর্যয়ের বিশ্লেষকরা। এবং এর ফলে কি হবে? পরমাণু হামলা হলে লাখ লাখ মানুষ মারা যাবে। পরমাণু হামলার এর আগে যুক্তরাষ্ট্র জাপানে যে হামলা করেছে লাখ লাখ মানুষ মারা গেছে, সেই বিপর্যয় এখনো কাটিয়ে ওঠা যায়নি। লাখ লাখ মানুষ মারা যাওয়ার ঝুঁকি রয়েছে। পারমাণবিক দূষণ বহু বছর স্থায়ী হয়, মানে হামলা করার পর মানুষই মারা যাবে এমন না। যেমন যে বলছিলাম আমি যে জাপানের যেখানে শহরে হামলা করেছিল হিরোশিমা ও নাগাসাকিতে, তখন কিন্তু তার কিন্তু এখনও পরিবেশগত বিপর্যয় সেদেশের মানুষ কিন্তু সেটা ভোগে। এই শঙ্কা রয়েছে এবং আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থাই ধসে পড়বে এই পরমাণু যুদ্ধ শুরু হলে। কেউ কারো বাঁচাতে এগিয়ে আসবে না, যে যার মতো করে কিন্তু পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করবে। 6 নম্বর হচ্ছে বিশ্বব্যাপী শরণার্থী মানবিক সংকট হবে, কারণ এই দেশগুলো যখন হামলা একে অপরের যখন হামলা পাল্টা হামলা চালাবে তখন অনেক মানুষ নিরাপদ আশ্রয়ের জন্য আরেক দেশে পাড়ি দেবে, সহায় সম্বল নিয়ে যান বাঁচাতে তারা ছুটবে। বিশ্বব্যাপী একটা শরণার্থী মানবিক সংকট আরো তীব্র হবে। ইতিমধ্যে কিন্তু মানবিক সংকট একটা আছে, এক দেশ থেকে আরেক দেশে যায়, বিশেষ করে ইউরোপমুখী হয়, মধ্যপ্রাচ্য বলুন বা বিশ্বের অন্যান্য দেশের মানুষজন বলুন, তারা চেষ্টা করে শান্তিতে বসবাসের জন্য। লাখ লাখ মানুষ লেবানন, iran, Syria, Israel ছেড়ে পালাবে এবং ইউরোপ ও তুরস্কে শরণার্থী ঢল নামতে পারে। জাতিসংঘ ও মানবিক সংস্থাগুলোর উপর অতিরিক্ত চাপ পড়বে, খাদ্য, ওষুধ, পানির সংকট কিন্তু তীব্র হবে, বিশ্বব্যাপী মানবিক বিপর্যয় তৈরি হবে যুদ্ধ হলে যেটা ঘটে। এই যুদ্ধ কিন্তু একটা সর্বগ্রাসী, একটা ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী যুদ্ধের দিকেই যাচ্ছে এবং এটা কোনো সীমিত সংঘর্ষ হবে না। ইরান ইসরায়েল যুদ্ধ হলে একে অপরকে তারা নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য লড়বে। এটাই হচ্ছে সবচেয়ে উৎকণ্ঠার জায়গা যে এই শক্তিধর দুটি দেশ, তারা যদি, যেমন ইরানকে অনেক আন্ডারএস্টিমেট করেন ইসরায়েলি হামলার পর, কিন্তু তারা যেভাবে israel বলেছিল তারা অনেক ক্ষতি করে ফেলেছে ইরানের, কিন্তু তারা যেভাবে দ্রুত মিসাইল হামলা করে আবার ইসরায়েলের ভিতরে তেল আবিবে তাদের একেবারে প্রাণ কেন্দ্রে যেভাবে হামলা চালাচ্ছে, তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পাশে তারা বোমা মেরেছে ইরান। তো এই ঘটনাগুলো তো ঘটছে। ফলে ইরানের সক্ষমতা বা iran একেবারে দুর্বল এমনটি হওয়ার কোনো কারণ নেই, তারা যথেষ্ট শক্তিশালী এবং এটা বোঝাই যাচ্ছে। খোদ পশ্চিমা বিশ্লেষকরাই বলছেন যে ইরান পাল্টা হামলা চালানোর ব্যাপক শক্তি রাখে এবং তাদের যে পরমাণু অস্ত্র কেন্দ্রগুলো সেগুলো এখনো ধ্বংস বা ওইভাবে আঘাত করতে পারেনি israel. পরমাণু যুদ্ধের ঝুঁকি কিন্তু দিন দিন বাড়ছেই। তো এই 6টি ক্ষেত্রে বড় ধরনের সংখ্যা দেখা যাচ্ছে যে বিশ্বে বিপর্যয়ের জন্য। আমরা আশা করব যে বিশ্বের অন্যান্য দেশগুলো আছে তারা এই যুদ্ধে উস্কানি না দিয়ে তারা বরং এই যুদ্ধ থামানোর ক্ষেত্রে পদক্ষেপ নেবেন এবং israel যে আগ বাড়িয়ে হামলা করেছে, আকস্মিক হামলা করেছে, এর প্রতিবাদ করবেন এবং এর জন্য তাদের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করবেন। পাশাপাশি ইরান এবং israel দুটি তাদের যে যাদের অন্তত বোধ বুদ্ধি সম্পন্ন যে অংশ আছেন তারা এই যুদ্ধ থামানোর ক্ষেত্রে সক্রিয় হবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।